শিক্ষা, স্বাস্থ্য, সেগুলো আমাদের সরকার অন্যতম সেই জন্য আমাদেরকে দেয়। তাহলে এই সমস্ত শুধু বাংলার হসপিটালের কথা বলছি না, পশ্চিমবঙ্গের যেখানে যাবে প্রত্যেকটা হসপিটালের একই অবস্থা। একটা কথাই আছে না, বাংলায় একটা কথা বলে না, হাড়ির একটা ভাত টিপলে নাকি বোঝা যায় যে প্রত্যেক হাড়ির ভাতের কি অবস্থায় আছে। আপনি যেখানে যাবেন, আপনাদের এই পুরুলিয়ায় যে হসপিটালে যান, সে একই অবস্থা। আমাদের আমাদের ভারতে প্রত্যেক বছর দু কোটি ছেলে ছেলে মেয়ে এইচএস পাস করে, উচ্চ মাধ্যমিক পাস করে, কিন্তু ডাক্তার পড়ার সংখ্যা কত সিভিক? মাত্র চুয়াত্তর হাজার। তাহলে আমাদের এখানে ডাক্তারের প্রয়োজনীয়তা আছে, আমাদের এখানে হসপিটালের প্রয়োজনীয়তা আছে, তাহলে আমি সেখানে আমাদের যে মেডিকেলের সংখ্যা আমি কেন বাড়াচ্ছি না? যেটা হিসাব বলছে, একটা দেশে ভালোভাবে চিকিৎসা হতে গেলে নয়শো থেকে এক হাজারের মধ্যে একজন ডাক্তারের প্রয়োজন, কিন্তু আমাদের দেশে প্রতি এগারো হাজার জনে একজন ডাক্তার আছে। সে কোথায় ডিউটি করবে, কিভাবে ডিউটি করবে, সে নিজেও তার পাচ্ছে না। তো আমাদের এটা আমি বারবার বলি, আপনি বারবার পার্টি চেঞ্জ করবেন, এবার ওই পার্টিকে আনবেন, কোনো কোনো পার্টিকে আনবেন, কিন্তু কোনোদিনও পরিবর্তন হবে না। আমরা কি জন্য এবার বারবার কি বলছি, সিস্টেম বদল করতে হবে। অর্থাৎ যে সিস্টেমে কোথায় খামতি আছে সেই সিস্টেমটা আমাদেরকে বদল করতে হবে। আমি বলবো আজকে এখানে যারা আছেন ISF এর অনেকে সমর্থক হতে পারেন, নাও হতে পারেন, আপনি যে দলের সমর্থক হন না কেন, আপনার দলের যে নেতৃত্ব আছে তাদেরকে প্রশ্ন করুন, আমাদের হসপিটালের অবস্থা এরকম কেন খারাপ, আমাদের শিক্ষা ব্যবস্থা এতটা কেন বেহাল, যে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে, না হলে চলবে না। আমি ওই নেতা যে কোনো পার্টি অন্ধের কথা আমি কেন অনুসরণ করব? আমাদের গণতান্ত্রিক দেশ একটা সিস্টেম দিয়েছে যাতে করে আমি আরো আগাতে পারি, আমাদের দেশটাকে সামনে সাথে নিয়ে যেতে পারি। অর্থাৎ ঝাড়গ্রাম একটি লোকসভা, সবাই তো আর দিল্লি যেতে পারবে না, যে এখানকার যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ যে হবে, যে মানুষের জন্য কাজ করবে, তার কাজ করার এবিলিটি থাকবে, যে সংসদে গিয়ে কথা বলতে পারবে, এমন লোককে আমরা পাঠাই। সেই জন্য একটা নির্বাচনী ব্যবস্থা, সেভাবে আমরা দেশে একটা প্রধানমন্ত্রী নির্বাচন করি। অর্থাৎ আমি তাকে ভালোবাসি বলে, তাকে পছন্দ করি বলে। আমি আবারও বলছি, অনেকে আমাকে চিনেন জানেন, যেহেতু বিভিন্ন মাধ্যমে আমাকে চিনেন জানেন বলে আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। যদি মনে হয় যে বাপিদার এই কোয়ালিটি আছে বা এই ISF দলের যে এজেন্ডা গুলো আছে, যেগুলো মানুষের জন্য, জনসাধারণের জন্য, কৃষকের জন্য বা শ্রমিকের জন্য, তাহলে আপনারা ভোট দেবেন। আমরা অন্ধভাবে যেন কাউকে ভোট না দেন। শুধু ISF এর কথা বলছি না, যে কোনো পার্টি, এবং আপনি যে পার্টি করবেন সেই পার্টিকে জিজ্ঞাসা করবেন যে স্বাস্থ্যের কতদূর কি এগিয়েছে। আপনারা দেখবেন যে আমাদের দেশের বড় বড় নেতারা কি করবে, যে আমাদের দেশ অনেক এগোচ্ছে, অনেক ডেভেলপ হয়েছে। আমি বাবা রামদেবের যে কথা বলছি, বলবে আমাদের দেশ এখন সুপার পাওয়ার, মোদিজি ওয়া, মোদিজি ওয়া। তার যখন একটা হাঁটুতে একটা সমস্যা হয়, সে তখন আমেরিকায় চিকিৎসা করাতে যায়, তার নিজের দেশে তার কোনো বিশ্বাস নেই। আপনারা আমাদের দেশে, আমাদের রাজ্যের কথা বলছি, আমাদের ভাইপো অনেকে রাজপুত্র বলেন, আমি জানি না রাজপুত্র কি কারণে বলা হয়, যেহেতু আমাদের দেশে রাজতন্ত্র বলে কোনো কিছু নেই।
যখন কোনো চিকিৎসার জন্য তার চোখের কি সমস্যা হলো, সে দুবাই যায়, দুবাই থেকে আমেরিকায় যায়। এখানে সবাইকে বলে বেড়াচ্ছ আমাদের এখানে টপ ক্লাস সুপার স্পেশালিটি হয়েছে, সবকিছু ডাক্তার আমাদের টপ ক্লাস, কিন্তু একটা সামান্য চোখের জন্য তুমি দুবাই যাচ্ছ। তাহলে কেমন প্রশাসক তুমি? যে কোনো জিনিস আগে যদি করতে হয়, আগে নিজে সেটাকে ব্যবহার করতে হয়, আগে নিজে সেটাকে এগোতে হয়, তবে আমি নেতৃত্ব বলবো। আপনি যে পার্টি হয়, যুদ্ধের ময়দানে এবং স্বাস্থ্যের ময়দানে আগে নিজে সেটা আগে স্বীকার করুন, তারপর আপনি দেশকে বা রাজ্যের মানুষকে সেটা আপনি উপদেশ দেবেন। নিজের ভাইপোকে দুবাইয়ের চিকিৎসা করাতে পাঠাবে, এরকম অনেক আছে। আপনারা জানেন, আমি দেখেছিলাম যে বাবা রামদেব দু হাজার চোদ্দ সালে তিনি কি করতেন, সাইকেলে চড়ে বেড়াচ্ছেন যে আমাদের দেশে নাকি পেট্রোলের দাম অনেক বেড়েছে। সেই সময় চৌষট্টি পঁয়ষট্টি টাকা ছিল, মানে স্বাধীনতার পঁয়ষট্টি বছরের আগে আমাদের দেশে পেট্রোলের মূল্য ছিল চৌষট্টি পঁয়ষট্টি টাকা। এখন আজকে একশো দশ টাকা লিটার প্রায়। আজকে তিনি এরোপ্লেনে ঘুরে বেড়াচ্ছেন, গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, এখন তার কোনো মাথা ব্যথা নেই। কেন? সব সময় তারা শুধু পা চাটে। আপনারা জানেন কিছুদিন আগে তিনি করোনা কালে যে করোনিল নামে যে একটি অ্যান্টিবায়োটিক বা ভাইরাস অ্যান্টিবায়োটিক তিনি তৈরি করেছিলেন তার কোম্পানির, সেটা দেখা যাচ্ছে সেটা ব্যবহার করার পর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া ঘটেছে, অনেকে তার ফলে মানে হার্ট অ্যাটাকেও মারা গেছে। যেটা সরকারি, যেটা আমাদের অনুমান আমরা জানতে পারছি, প্রায় তিনশো কোটি টাকা তিনি মুনাফা নিয়েছেন। তো আমরা সেই কথাটাই বলবো, আমরা স্বাস্থ্য ব্যবস্থাটাকে সম্পূর্ণ ভালোভাবে তৈরি করতে চাই এবং সেটার জন্য বিশেষ কিছু করতে হবে না যে ISF এর জন্য অনেক টাকা আনবে সে কোথায় পাবে, তেমন কোনো কথা নয়। আমাদের দেশে একটা রিপোর্ট, একটা হিসাব বলছে, আমাদের দেশের প্রত্যেকবার বাজেট যেটা তৈরি হয়, বাজেটে আমরা দেখেছিলাম প্রত্যেকটা খাতে, সুরক্ষা খাতে এত টাকা, শিক্ষা খাতে এত টাকা, কিন্তু আমরা দেখেছি যখন আমাদের দেশে সে টাকাটা গ্রামাঞ্চলে আসতে আসতে এক টাকা যদি বাজেট তৈরি হয়, সেখান থেকে উপর ধাপ, উপর মহল, নিচ মহল, মেজো মহল, আরো কতগুলো মহল থাকে, আস্তে আস্তে আমাদের কুড়ি পয়সাও আমাদের এখানে এসে পৌঁছয় না, তার থেকেও কম। না হলে বান্দোয়ানের হসপিটালে এই অবস্থা কেন থাকবে? টাকা কি বাজেট কি হয় না? অনেক কোটি টাকা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কি হয় না? হয়। আমি শুধু একটা কথাই বলতে চাই, স্বাধীনতার এত বছর পরেও বিশেষ না এক টাকা যদি পঞ্চাশ পার্সেন্ট আমাদের দেশে কাজে লাগতো, আজ আমাদের দেশ আমেরিকার থেকে সুপার পাওয়ার হতো। সেটা আমি বলছি না, আপনারা তথ্য সমৃদ্ধ, আজকাল অনেকের হাতে মোবাইল আছে, আরটিআই করার অধিকার আছে। আপনারা কি বলেন যে ইংরেজ নাকি আমাদের দেশে প্রচুর পরিমাণে লুট করেছে, অনেকটাই লুট করেছে, অবশ্যই লুট করেছে, কিন্তু একটা হিসাব বলছে যে ইংরেজরা দুইশো বছরে যতটা আমাদের দেশের সম্পত্তি লুট করেনি, তার পরবর্তীতে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা দলের নেতারাই তার চেয়ে বেশি টাকা সুইস সুইস ব্যাংকে জমিয়েছে। এখন তো বিভিন্নভাবে কালো টাকা বের হচ্ছে। এরপর আমরা কি বলবো, আমরা শিক্ষার কথা বলছি। আমরা কি বলছিলাম, আমাদের দেশ প্রত্যেকটা মানুষের যেন শিক্ষার অধিকার থাকে। তাহলে যেটা বলছি, বিশেষ কিছু করতে হবে না, নতুন টাকা তৈরি করার প্রয়োজন নেই। যে জিডিপি আছে, যে বাজেট আছে, তার যদি আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট যদি কাজে লাগে আমাদের দেশ সুপার পাওয়ার হতে দশ বছরও লাগবে না। কিন্তু এভাবে যদি চলতে থাকে আগামী আরো পঁচাত্তর বছরেও এইভাবেই থাকবে। এই জন্য আমি বারবার বলছি সিস্টেম বদলের লড়াই। শিক্ষার ক্ষেত্রে আমরা কি দেখলাম? শিক্ষার ক্ষেত্রে রিপোর্ট বলছে আমাদের দেশের মাত্র কুড়ি শতাংশ মানুষ এখনো গ্রাজুয়েশন মানে বিএ পর্যন্ত কমপ্লিট করতে পারে, তার আগে পড়তে পারে না। যে শিক্ষার হার কত? সত্তরও পৌঁছয়নি। সেই জায়গায় আপনারা দেখবেন যেগুলো টপ ক্লাস কান্ট্রি আছে, কানাডা, আমেরিকা বা বিভিন্ন দেশ আছে, আমাদেরকে ভালো জিনিস তো অনুসরণ করতেই হবে। তার হিসাবে আমরা জাপানের কথা ধরলাম, চীনের কথাই ধরি, আমাদের পরেও তাদের আমাদের পরে তারা স্বাধীনতা লাভ করেছে। কিন্তু আজকে বলুন শিক্ষার হার কি অবস্থায় পৌঁছেছে। প্রত্যেক বাবা মা চাইছে না যে আমি ছেলেকে ভালো করে পড়াবো। এখানে আবার ডিভাইডেশন রুল, এখানে প্রাইভেট শিক্ষা এবং সরকারি সরকারি স্কুল। যারা বড় বড় চাকরিজীবী, বড় বড় যারা নেতা ফেতা, তাদের ছেলেকে তারা কনভেন্টে বিদেশে পড়াবে, বিদেশ থেকে আসার পর সে বড় অর্থনীতিবিদ হবে এবং তারপরে সে নেতা হবে। কিন্তু আমাদের ছেলেপেলেরা পড়বে পড়বে, তারপর যে কোথায় যাবে তার কোনো হিসাব থাকে না। আমরা চাই যে শিক্ষা খাতে যে টাকাটা বাজেট হয় তার পূর্ণ টাকাটা যেন কাজে লাগে এবং দেশের আমাদের রাজ্যের প্রত্যেকটা প্রত্যন্ত কোনা কোনা অঞ্চলের ছেলে মেয়ে যাতে শিক্ষার অধিকার পায়। আর এটাও চাইবো যে যতটা দরকার সবাই এই রাজ্যে এই দেশে চাকরি পাবে না, এটা সম্ভব না, কিন্তু যতটা প্রয়োজন। আপনারা বলুন তো দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমাদের দেশে মাত্র একটাই এসএসসি হয়েছে দু হাজার ষোলো সালের, সেটাও কতটা কেস খামারে চাকরি বাকরি, সেটা কিছুদিন আগে সেখানে অনেকের চাকরি গেছে হাইকোর্টের রায়ে। এবং সবচেয়ে অবাক লাগছে যে চুরি করেছে সে আবার বলছে আমি তাদেরকে চাকরি ফিরিয়ে দেব। কতটা মানুষকে বোকা হবে এনারা বলুন তো। হাইকোর্ট কি বলেছিল? হাইকোর্টে বলেছিল যে যতটুকু দুর্নীতি হয়েছে আপনারা সেটা ধরুন, ছয় সাত ছয় হাজার সাড়ে ছয় হাজার সাত হাজার তাদেরকে বাদ দিন, অন্যান্যরা যাতে সেখানে চাকরিতে বহাল থাকে। আমরাও চাই না, যারা যোগ্য আছে তারা যেন অবশ্যই চাকরি পায়। মানে সাত হাজার মানুষ সেখানে দুর্নীতি করে। আজকাল ওপেন প্রত্যেকটা মোবাইল আপনারা এসএসসির ওয়েবসাইটে যান, সেখানে পাবেন কারা কারা দুর্নীতি করেছিল হাইকোর্ট রায়ের পর, সেখানে আপনি ডাউনলোড করতে নিতে পারবেন এবং তাদের নাম রোল নাম্বার লেখা আছে, সেখানে পুরোটাই ব্ল্যাঙ্ক, একটা প্রশ্ন করা হয়নি। তাহলে আপনার যে দপ্তর আছে, যে শিক্ষা দপ্তর, তারা যদি যারা অযোগ্য সে সময় কিভাবে তাদেরকে চাকরিতে যোগদান দিয়েছিল, কে ছিল সেই দায়িত্বে? সেখানে একটা কোম্পানিকে দায়িত্ব দিয়েছিল, সে তো কিছুই করবে না। সেখানে আমাদের রাজ্যের প্রত্যেকটা মন্ত্রিসভা সেখানে জড়িত ছিল। আপনারা এখানে দেখেছেন যেখানে শূন্য পদের বেশি সেখানে মন্ত্রিসভায় প্রস্তাব পাস করা হয়েছিল। তাহলে এই যে দুর্নীতি, আবার সে নাকি বলছে আমাদেরকে তাদের চাকরি ফিরে দেওয়ার জন্য লড়াই করবে। আমরা অবশ্যই চাই যারা যোগ্য তাদের জন্য চাকরি না যায়।
এবং যারা অযোগ্য আছে তাদের যেন নিজের যে হিসাবটা আছে, যাকে যাকে যে সমস্ত নেতাদেরকে আপনারা টাকা দিয়েছেন তাদের কাছ থেকে আপনারা সুদে আসলে হিসাব বুঝে নিন। সাত হাজার চাকরি যদি ধরি, দশ লাখ টাকা করে যদি হিসাব করলে কত কোটি টাকার চাকরি বিক্রি হয়েছে আপনারা বলুন। আমরা চাই আগামী দিনে আমরা হয়তো একটি রাজনৈতিক দল এক নতুন কয়েকটা প্রার্থী দিয়েছি, তার মধ্যে আমরা কয়েকজন যদি জিতি হয়তো অনেক কিছু পরিবর্তন হবে না, কিন্তু আমাদের যে আওয়াজ আপনারা দেখছেন যে আমাদের বিধানসভায় নওশাদ সিদ্দিকী সাহেব যেভাবে আওয়াজ তুলছেন যে একটা পার্টি বা একটা এমএলএ কি দায়িত্ব হচ্ছে ভালো জিনিসকে সমর্থন করা, কোনো জায়গায় যদি দেখা যায় সেটাকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আমরা চাইবো আগামী দিনে প্রত্যেক বছর যাতে আমাদের রাজ্যে এসএসসি হয়, যাই হোক হাজার হোক পাঁচশো হোক, তাহলে একটা মানুষ একটা ছেলে। আমি